আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ কু করে ক্ষমতা দখল করেছে বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব মির্জা ফখরুলের সঙ্গে গণতন্ত্র মঞ্চ ও বারো দলের সাক্ষাৎ। আরও জানিয়ে দিব পুলিশ ছাড়া একদিন রাস্তায় আসেন দেখি কেমন পারেন বলেছেন ফারুক। এদিকে মিয়ানমারের সংঘাত, নাফ নদীর ওপারে বিকট শব্দের পর ধোঁয়া। এরপর জানিয়ে দিব ঢাকা দক্ষিণে জাপার নতুন আহ্বায়ক কমিটি গঠন। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচন জারদারির বিরুদ্ধে আসাকজাইকে প্রার্থী করলেন ইমরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগ কু করে ক্ষমতা দখল করেছে বলেছেন আমির খসরু। আওয়ামী লীগ কু করে ক্ষমতা দখল করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার দুই মার্চ বিকেলে নগরের কাজীর দেউরি নাসিমন ভবন দলীয় কার্যালয়ের মাঠে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ বিএনপির ডাকে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যায়নি বলে দাবি করে আমির বলেন, এটা কোনো নির্বাচন নয়। নির্বাচনে তো দুই পক্ষ থাকবে, যেখানে দুপক্ষ থাকবে না সেটা নির্বাচন হতে পারে না। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে আগে ছিল গায়েবী মামলা, নির্বাচনের পর যোগ হয়েছে ডামি প্রার্থী, ডামি প্রার্থী, ডামি ভোটার আর ডামি নির্বাচন, এসব শব্দ যোগ হয়েছে। বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যায়নি, যারা গেছে তাদের স্থানীয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভয় দেখিয়েছে যাওয়ার জন্য। সরকারি কর্মকর্তাদের সুযোগ সুবিধা ছিনিয়ে নেওয়ার ভয় দেখিয়েছে। সুবিধা বঞ্চিতদের কাছ থেকে সরকারি কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। এত কিছুর পরও বাংলাদেশের মানুষ নির্বাচনে যায়নি। এটা হচ্ছে আন্দোলনের সুফল। অনেকে বলছে ক্ষমতা নিয়ে নিয়েছি, ক্ষমতা তো অনেকভাবে নেওয়া যায়। আমরা দেখেছি বাংলাদেশ সহ অনেক দেশে সামরিক বাহিনী কু করে ক্ষমতা নিয়ে নেয়। আওয়ামী লীগ সে কু করেছে, জনগণের তো এখানে কোনো সম্পৃক্ততা নেই। খসরু বলেন, বিএনপির আন্দোলন গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার আন্দোলন। এটা কোনো দলের বা ব্যক্তির একক আন্দোলন নয়। এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে আনব। কিন্তু এই অপশক্তি বোমা, সাউন্ড গ্রেনেডের ব্যবহার এবং গুম ও খুনের মাধ্যমে জনগণের সে অধিকার আবার কেড়ে নিয়েছে। কিন্তু ভালো খবর হচ্ছে, আন্দোলনের দাবি ছিল এ সরকারের অধীনে বাংলাদেশের জনগণ নির্বাচনে যাবে না। সে আহ্বানে বিএনপি সহ বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ সাড়া দিয়েছে। শুধু গুটি কয়েক রাজনীতিবিদ ছাড়া প্রায় সমস্ত রাজনৈতিক শক্তি এক পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশে সুশীল সমাজ এক পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশে পেশাজীবী ও সাংবাদিক ভাইরাও একটি পক্ষে অবস্থান নিয়েছে।
মির্জা ফখরুলের সঙ্গে গণতন্ত্র মঞ্চ ও বারো দলের সাক্ষাৎ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন যুগপৎ আন্দোলনে যুক্ত বারো দলীয় জোট ও গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। মূলত কারামুক্তির পর বিএনপি মহাসচিবকে শুভেচ্ছা জানাতে তারা সেখানে যান বলে জানান তারা। আজ শনিবার দুই মার্চ বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রথমে বারো দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে দেখা করেন বিএনপি মহাসচিব। বৈঠকে বারো দলীয় জোটের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। সন্ধ্যার পর বিএনপি মহাসচিবের গুলশানের বাসায় গণতন্ত্র মঞ্চের নেতাদের সঙ্গে দেখা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। পুলিশ ছাড়া একদিন রাস্তায় আসেন দেখি কেমন পারেন, বলেছেন ফারুক। আওয়ামী লীগকে পুলিশ ছাড়া মাঠে নামতে বলেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আওয়ামী লীগ মৃত, এদেশে আওয়ামী লীগের কথা বলার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ যা বলে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে বলে, তাদের নিজস্ব কোনো ক্ষমতা নাই। পুলিশ ছাড়া একদিন রাস্তায় আসেন দেখি কেমন পারেন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জিয়া পরিষদের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আপনাদের পায়ের নিচে মাটি নেই, রাষ্ট্রীয় যন্ত্র, police, tear gas, sound grenade ছাড়া আপনাদের আর কিছুই নেই। আর আছে সব মন্ত্রীদের মধ্যে একজন মন্ত্রী হাসান মাহমুদের সুন্দর সুন্দর কথা। এই লোকটা কি পেয়েছে দেশটাকে পাত্তাই দিতে চায় না। পাত্তা দিবেন যে সৈনিকেরা জেগে উঠেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। ফারুক বলেছেন, এই সরকার দুর্নীতিবাজ, এদের আমলে কোনো কিছুরই নিরাপত্তা নাই। প্রাকৃতিক দুর্যোগ তো বারবার আসছে, সবচেয়ে বড় দুর্যোগ আমাদের মাথার উপরে চেপে বসে আছে দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি। দেশে এখন গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, মানুষের কথা বলার অধিকার নেই। এ সময় ফারুক বলেন, মার্চ মাসে মানে জিয়া, মার্চ মাস মানে শহীদ জিয়া। আলোচনা সভায় আরো বক্তব্য দেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, আয়োজক সংগঠনের নেতা আবুল কালাম আজাদ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। মিয়ানমারের সংঘাত, নাফ নদীর ওপারে বিকট শব্দের পর ধোঁয়া। মিয়ানমারের রাখাইন পরিস্থিতি পর্যবেক্ষণ ও অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সদস্যরা তৎপর বলে জানিয়েছেন টেকনাফের বিজিবি ব্যাটালিয়ন দুই এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। চলমান সংঘাতের জের ধরে মিয়ানমারের রাখাইন রাজ্যে টানা বিকট শব্দের পর দেখা গেছে আগুনের ধোঁয়া। কক্সবাজারের টেকনাফের ইনহিলা সীমান্তের ওপারে আজ শনিবার সকাল আটটা থেকে এই ধোঁয়া দেখা যায়। ইনহিলা সীমান্তের ওপারে মিয়ানমারের এলাকাটি বলিবাজার ও নাগাকুড়া পাড়া। ইনহিলা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি ব্যবসায়ী তারেক মাহমুদ রনি বলেন, ওই দুই এলাকার মাঝামাঝি গ্রামে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে ধারণা করছি। শুক্রবার সন্ধ্যার পর গোলাগুলির শব্দ কিছুটা কম শোনা গেছে, কিন্তু মধ্যরাতের পর থেকে গোলাগুলির শব্দের পাশাপাশি একের পর এক ভেসে আসতে থাকে বিস্ফোরণের বিকট শব্দ। শনিবার ভোরের পর তা আরো বেড়ে যায়। সকাল সাড়ে সাতটা থেকে আটটা পর্যন্ত আধা ঘন্টা সময়ে পরপর চল্লিশ থেকে পঞ্চাশটি বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। এর পরপরই দাউ দাউ করে জ্বলতে দেখা গেছে আগুন। ওখানে গ্রামটিতে আগুন দেওয়া হয়েছে। এই আগুন দুপুর বারোটা পর্যন্ত দেখা যায়, এরপর ধোঁয়া কমেছে। দুই হাজার সতেরো সালের রোহিঙ্গা সংকটেও এভাবে সীমান্তর ওপারে আগুন জ্বলতে দেখা গেছে মন্তব্য করে তিনি বলেন, বিস্ফোরণের শব্দ আর আগুনের ধোঁয়ায় আতঙ্কিত এলাকার মানুষ। সীমান্তের লোকজন জানান, রাখাইন রাজ্যের মংডুর আশেপাশের কয়েকটি গ্রামেও শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার দুপুর পর্যন্ত থেমে থেমে গোলাগুলি ও মর্টার শেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। গোলাগুলি ও মর্টার শেল বিস্ফোরণের বিকট শব্দে এপারে কক্সবাজারের টেকনাফের হোয়াইকং, ইনহিলা পৌরশহর ও সাবরাং কেঁপে উঠেছে। টেকনাফের ইনহিলা ইউনিয়নের চেয়ারম্যান রাশেদ মাহমুদ আলী জানিয়েছেন, রাখাইন রাজ্যে দুই পক্ষের মধ্যে লড়াইয়ে দুই দিন ধরে তীব্রতা বেড়েছে। নাফ নদীর ওপারে বিস্ফোরিত মর্টার শেলের বিকট শব্দে এপার কেঁপে উঠছে। সীমান্ত এলাকার হাজারো মানুষ ক্ষেত খামারে যেতে পারছে না। ঢাকা দক্ষিণে জাপার নতুন আহ্বায়ক কমিটি গঠন। জাতীয় পার্টি প্রেসিডিয়াম সদস্য জহিরুল আলম রুবেলকে আহ্বায়ক করে দলের ঢাকা মহানগর দক্ষিণ শাখার একশো তিপ্পান্ন সদস্যের নতুন কমিটি গঠন করা হয়েছে। আহ্বায়ক রুবেল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক। আজ শনিবার দুই মার্চ জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও মহাসচিব মুজিবুল হক চন্নুর সুপারিশে এই কমিটি দেওয়া হয় বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। কমিটির যুগ্ম আহ্বায়ক হলেন তারেক এ আদেল মহানগর, এম এ সোবাহান মহানগর, ইব্রাহিম আজাদ শাহবাগ, শাহজাহান ধানমন্ডি, আবুল বাশার বাসু খিলগাঁও, এম এ কায়ুম সবুজবাগ, আবুল কালাম আজাদ সূত্রাপুর, শেখ নিয়ামত উল্লাহ নবু শাহজাহানপুর, জুবের আলম খান রবিন মতিঝিল, হাজী মোহাম্মদ মাসুম চৌধুরী চকবাজার, মোহাম্মদ মাহবুবুর রহমান খসরু মহানগর, হুমায়ুন কবির মজুমদার পল্টন ও আক্তার হোসেন দেওয়ান যাত্রাবাড়ি। এর আগে গত উনিশ জানুয়ারি জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা মোহাম্মদ তৈয়বুর রহমানকে আহ্বায়ক ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সুলতান আহমেদ সেলিমকে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তরের দুইশো তিন সদস্যের নতুন কমিটির অনুমোদন দেয় দলটি। পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচন জারদারির বিরুদ্ধে আসাকজাইকে প্রার্থী করলেন ইমরান। পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচনে পাকিস্তান পিপলস পার্টির P P P co chairman Asif Ali জারদারির বিরুদ্ধে লড়ার জন্য পাখতুনখোয়া মিলি আওয়ামী পার্টি পিকেএমপি প্রধান মাহমুদ খান আসাকজাইকে প্রার্থী করেছেন তেহরিক ইনসাফ পিটিআই প্রধান ইমরান খান। শনিবার দুই মার্চ the news জানিয়েছে, পিপিপির কো চেয়ারম্যান আসিফ আলী জারদারির বিরুদ্ধে সাংবিধানিক লোভনীয় এই পদে লড়াইয়ের জন্য এসআইজি আজ এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। পরে পিটিআইয়ের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার গহর খান আসাকজাইয়ের মনোনয়ন নিশ্চিত করেছেন। জারদারি পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন এবং অন্যান্য রাজনৈতিক দলের যৌথ প্রার্থী। তারা কেন্দ্রীয় সরকার গঠনের জন্য জোটের অংশ হিসেবে কাজ করবে। আচাকজাই বেলুচিস্তানের কিলা আবদুল্লাহ কামচমনের এনএ দুইশো ছেষট্টি আসন থেকে জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন। এদিকে পিটিআই প্রধান ইমরান খান রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। তিনি সেখান থেকে তার দলের নবনির্বাচিত সদস্যদের প্রবীণ এই রাজনীতিবিদকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন।